কথা দিচ্ছি ছাব্বিশ সাল থেকে বন্যা বন্ধ করবো নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না কথা দিয়ে মুখ্যমন্ত্রীটা তাড়াতে হবে রাজি কে কে আছেন তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই তাই তো আপনারা তো লোকাল লোক গত দু তিন বছর বাদ সারাই করেছে বাদ কখনো সরেছে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধে যে

থেকে খাবার গিয়েছিল হরিহরতে এনজিও থেকে খিচুড়ি করে একটু থেকে একটু খিচুড়ি আর তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই তাই তো আমি আজকে পরশুরা আমি এলাম আমি এর আগে বিমান কাছে কাছেও আমি পর্যাপ্ত মানে আমার দক্ষতা সম্ভব তারপরে পাঠিয়েছি বিমান নিজেও তার শুভানুদ্ধায় নিজে ব্যক্তিগতভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে আমরা আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়েস হাতে খাওয়ারের প্যাকেট আছে ডাল ডাল তেলের প্যাকেট আছে দালকলিন আছে এরপরে আমি আবার আসবো যার আগে আবার আসবো আমি আবার আপ আগামী সপ্তাহে আবার খানাকুল পুশুড়াতে আমি আসবো কারণ আমি ছবি তোলার লোক নই এরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু থিচ মেরি ফটো সে কারবার আমরা করি না আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক বন্যা নিয়ন্ত্রণ হোক এবং এটা করতে গেলে মুখ্যমন্ত্রীটা রাজি কে কে আছেন কথা দিচ্ছি ছাব্বিশ সাল থেকে বন্যা বন্ধ করবো নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না কথা দিয়ে ফাইভ করে দেবেন দাদাকে মঞ্চে আস এখন আমাদের রাতে প্রতি মাননীয় শুভেন্দু দা বন্যায় দুর্গত মানুষের হাতে তীর্পল শুকনো খাবার যে আমরা রেডি করেছি মাননীয় শুভেন্দু দা রেডি করেছেন সেইগুলো হাতে তুলে দিচ্ছেন এখন বর্ণায় দুর্গত পরশুরার মানুষদের হাতে কীরপল শুকনো খাবার তুলে দিচ্ছেন বর্ণায় দুর্গত মানুষদের হাতে এখন কীরপল তুলে দিচ্ছেন

প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড হয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে নরেন্দ্র মোদীজির সৈনিকরা আছে একটাও বন্যা পীড়িত সে যে দলেরই হোক যে মতেরই হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে সম্প্রদায়ের হোক তার জন্য মমতা ব্যানার্জি করেনি করবে না আমরা করব।। আমরা করবো আর শুকনো জল নেমে যাওয়ার পরে ভিডিও অফিসে এসে আমি তালা লাগাবো টাকাগুলো গেছে কোথায় জানতে চাই টাকাগুলো গেছে কোথায় এই চোরেরা কিভাবে টাকা খেয়েছে কত টাকা খেয়েছে আমরা জানতে চাই ঠিক আছে বাকিটা আপনারা করুন এখানে অনেক সংখ্যা কম আছে মাল অনেক বেশি আছে প্রত্যেকে নিয়ে যাবেন যারা পরে আসবেন তারাও পাবেন যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের তাই তো একটা অভিযোগ আসবে না একটা অভিযোগ আসবে না

বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ইঙ্গি বোট করে তোলার কথা তিনি তখন নবান্ন থেকে বাহান্ন গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি